ঢাকাই চলচ্চিত্রের আলোচিত ও জনপ্রিয় নায়িকা পরীমণি রূপালী পর্দার পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার সরব উপস্থিতি সবসময়ই নজর কাড়ে ভক্তদের। তবে মাঝে মধ্যেই তাকে পড়তে হয় নেটিজেনদের একাংশের কটাক্ষের মুখে। এবার সেই সমালোচকদের উদ্দেশ্য করেই যেন এক দীর্ঘ ও তাৎপর্যপূর্ণ বার্তা দিলেন এই চিত্রনায়িকা। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট শেয়ার করেন পরীমণি। পরীমণি লেখেন, বুঝেন, খুশি থাকেন। অন্যের সৌন্দর্য বা বয়স নিয়ে না ভেবে নিজের জীবনের বেঁচে থাকা সৌন্দর্যটুকু খুঁজে তা উপভোগ করতে শিখুন। জীবন ছোট বড় বলে কিছু নেই, এই জীবন কিন্তু অনিশ্চিত। সমালোচকদের নেতিবাচক মানসিকতাকে ইঙ্গিত করে তিনি আরও লেখেন, তাই মনের কুৎসিত দিয়ে সুন্দর কিছু দেখতে না পারার যে ব্যর্থতা, তাদের জন্য আমার মোটেও খারাপ লাগছে না, বরং আমি আমার জীবনের সুন্দর আলোয় নিজেকে দেখতে জানি। পোস্টের একেবারে শেষে নিজেকে নিয়ে গর্ববোধ করে তিনি বলেন, আমি একটা পরী। ভক্তরা তার এই আত্মবিশ্বাসী বার্তার প্রশংসা করছেন। অনেকে বলছেন, যারা অকারণে মানুষের বয়স বা ব্যক্তিগত বিষয় নিয়ে ট্রল করেন, এই পোস্ট তাদের জন্য একটি জুৎসই জবাব।